Hare Krishna, কেমন আছেন সবাই? Hare Krishna World-এ আপনাদের স্বাগত জানাই। এই যে দুটি লাভ বার্ড এখানে খাচ্ছে, আর পেছনে আছে আরও দুটি, দুজোড়া আছে। আর এখানে আছে দুজোড়া কাকাটেল। এগুলি সবই আমার ছোটো মামার শখ। নিচে আছে দুজোড়া কবুতর। আর ওই যে সাদা কবুতরটি দেখছেন, ওটিকে রাস্তা থেকে তুলে আনা হয়েছে। বেচারি অসুস্থ ছিল, পরে যখন সুস্থ হয়ে যাবে ওকে তখন ছেড়ে দেওয়া হবে। ওদিকে নিচে আছে খরগোশ, এদিকে অন্যান্য পাখিগুলি। এই যে অনি এখন বানাচ্ছে একটু আলুর ঝুরি ভাজা। আলুগুলিকে ঝিরিঝিরি করে কেটে যে লবণ জলে চুবিয়ে রেখেছিল ওটিকে এখন নিংড়ে নিচ্ছে। এরপর সেগুলিকে ডোবা তেলে ভাজবে। আর এদিকে হচ্ছে সকালের নাস্তার জন্য ডিমের অমলেট। এর সাথে যে রুটি খাবে তার জন্য রুটি, যে ভাত খাবে তার জন্য ভাত, আর একটু চিকেনেরও ব্যবস্থা করা হয়েছে। এই যে চিকেনগুলি। চলুন এখন একটু এলাম মাসির বাড়িতে। এই যে এই গাছগুলিকে তো দেখাই আমি ভ্লগে, এরা সকালবেলা কেমন চুপসে থাকে, কিন্তু রাতের বেলা আবার বেশ সুন্দর ফুটে ওঠে। আরও বিভিন্ন রকম ফুলের গাছ আছে এখানে। আমি আর ভাই এসছি অনির বাড়িতে, কিন্তু এসে দেখি চাবি আর আনিনি। ব্যাস সেজন্য কি আবার দাঁড়িয়ে রইলাম। তারপরে এই যে অনিকে ফোন করে ডাকলাম, অনি তারপর চাবি নিয়ে আসলো। চলুন এবার ঢুকি, ঢুকে একটু স্নান করে জামা কাপড় ছেড়ে নতুন জামা পরে নিই। এই যে তৈরি হয়ে গেছি, এখন রওনা দিয়ে দিলাম দিয়াবাড়ির উদ্দেশ্যে। আসলে আজকে আমার জন্মদিন, সেজন্যই এত আয়োজন তোড়জোড়। আজকে তাই নতুন জামাও পরলাম। চলুন এখন যাচ্ছি দিয়াবাড়িতে। এই যে এই চেনা রাস্তাটি ধরলাম আমি আর ভাই। এই গাছ দুটিকে তো সবসময় দেখাই আপনাদের ব্লগে। ওদিকে অনি চলে গেল গাড়ি নিয়ে, বেচারি গাড়ি নিয়ে দৌড়াতে দৌড়াতে এসেছিলো চাবির জন্যে। আমরা তো চাবি নিয়ে আসিনি, তাই অনি গাড়ি নিয়ে চলে গেল। আর এদিকে আমি আর ভাই গল্প করতে করতে যাচ্ছি। চলুন কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি। এবার ভেতরে ঢুকি আস্তে ধীরে, তারপর গিয়ে বাকি আয়োজনগুলো দেখি। এই যে চলে এসেছি ভেতরে, আর ওদিকে ভাইও যাচ্ছে আগে আগে। চলুন, এই যে আলুগুলো এখন সম্পূর্ণ জলগুলো নিংড়ে গিয়েছে, এবার এগুলিকে ভাজা হবে। এদিকে দিদার ঘরে ঠাকুরের আসনটা এটা। এই যে ওপরের সারিতে একদম আছে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, বাবা লোকনাথ, গোপাল, মহাদেব, আর নিচের সারিতে আছে গুরুদেবেরা। আর এদিকে মাংসের জন্য আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এই যে আলু ঝুরি ভাজাগুলো প্রায় তৈরি হয়ে গিয়েছে, একটু একটু করে ভাজা হচ্ছে। এখন জোর কদমে আসলে রান্নাবাড়ি চলছে, দুপুরেই আয়োজন। ওদিকে একটি গ্যাসে রান্না হচ্ছে, ওদিকটা হচ্ছে চিকেন, আর ওই পাশটা শাক হচ্ছে। এই যে চিকেনটি চলুন, আর ওইদিকে বাকি রান্নাগুলো হচ্ছে। এখানে আবার একটু কলা পাতা নিয়ে আসা হয়েছে, কলা পাতায় সুন্দর করে খেতে দেওয়া হবে দুপুরে। চলুন তাহলে খাবার জন্য তৈরি হওয়া যাক। এই যে এখানে আলুর ঝুরি ভাজাটাও একবারে হয়ে গিয়েছে বাদাম টাদাম দিয়ে, বেশ ভালোই লাগছিল মুখে দিয়ে দেখলাম। আর এদিকে এখন দুপুরের খাওয়া দাওয়া সাজানো হয়ে গিয়েছে। ওদিকে ভাই আর বুনু বসে আছে, ওরা আবার বেশ খুশি, ওদের ভাতের মধ্যে মুখ এঁকে দেওয়া হয়েছে। এটা ছোটো মামার ঘরের ঠাকুরের আসনটি, ভারী সুন্দর দেখতে। আর এদিকে আমিও তৈরি। আজকে হয়েছে একটা ঘটনা, এই যে জন্মদিনের সেরা উপহার। আজকে কুয়ার পাড় থেকে নামতে গিয়ে ধপাস করে পড়ে গিয়েছি, গিয়ে হাতটা ছুলে একাকার। ব্যাস, জন্মদিনের উপহার। আর ওদিকে বড় থালাটি যে দেখছেন কলা পাতায়, এটি আমার জন্য সাজানো হয়েছে। এই যে এখানে আছে একটু চিকেন, পায়েস, মিষ্টি, চাটনি, এদিকে এদিকে আছে এই যে এটি হচ্ছে আশীর্বাদের থালাটি। চলুন, ওই যে ওদিকে আবার সোয়াবিনের তরকারিও দিল একটু, ডাল, চিকেন, এদিকে মিষ্টি, পায়েস, শাক ভাজা ভুজি, ওইদিকে আলুর ঝুরি ভাজাটি আছে, একটু স্যালাড, জল, আর ওইদিকে আশীর্বাদের থালাটি মা সাজাচ্ছে। ও সাথে আবার দেখছি একটি পানও দিয়েছে, আবার এই যে আইসক্রিম, এটি আগে ছিল না মেনুতে, পরে একে আবার যোগ করা হয়েছে। ওই যে পান দিয়েছে ওখানে। চলুন, এই যে আমি এখানে বসে পড়েছি আশীর্বাদ নেওয়ার জন্যে। চলুন এক এক করে নিই। এই যে এখানে অনি আশীর্বাদ দিচ্ছে।
সবার আশীর্বাদ করা এখন শেষ হয়ে গেল। এবার দিনটি খুবই অসাধারণ কাটলো। চলুন, ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।